এবং আগামীকাল যে chairman security force CSF team আসবে, ওনাদের সাথে তাদের কথা হবে এবং তারা এই সবকিছু দেখভাল করবে এবং আলটিমেটলি সবকিছু তারা দিক নির্দেশনা।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM steel.
আগামী ২৫ জানুয়ারি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের চট্টগ্রাম মহাসমাবেশ সফলভাবে আয়োজনের লক্ষ্যে নগরীর ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠ পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে মেয়র মাঠের সার্বিক অবস্থা, মঞ্চ স্থাপন, প্রবেশ ও বহির্গমন পথ, পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং প্রয়োজনীয় অবকাঠামোগত প্রস্তুতি সম্পর্কে খোঁজখবর নেন। তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন, যাতে মহাসমাবেশে আগত বিপুল সংখ্যক নেতাকর্মী ও জনসাধারণ নির্বিঘ্নে অংশগ্রহণ করতে পারেন। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক নগরী। এই মহাসমাবেশকে ঘিরে শৃঙ্খলা, পরিচ্ছন্নতা ও জনদুর্ভোগ এড়ানোর বিষয়গুলো সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। তিনি মহাসমাবেশ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে সবাইকে সহযোগিতার আহ্বান জানান।
প্রত্যেকটা সমাবেশে লজিস্টিক সাপোর্টগুলো দিয়ে থাকে, বিশেষ করে মাঠের যে আপনার ধরেন পানি টানি দেওয়া যেটা, এবং সেখানে বালি না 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 ওঠার জন্য, এবং এখানে অন্য অন্য যে লজিস্টিক সাপোর্টে যে ভ্রাম্যমাণ টয়লেট যেটা, সেগুলো দিয়ে থাকে। অন্য বাকিগুলো সিটি কর্পোরেশন না, এগুলি দল থেকে সেটা খরচ করে। সেটা ইনফ্যাক্ট আমরা মনে করি যে ওনার একটা নিরাপত্তা টিম আছে, ওনারা আসবেন। তবে ইতিমধ্যে চট্টগ্রামে আমি দেখতে পেয়েছি যে চট্টগ্রাম পুলিশ বাহিনী যারা আছেন, এর বাইরে গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি, তারা বিশেষভাবে এই সমাবেশটার দিকে নজর রাখছেন। ওনারা এখানে এই মাঠটি সহ বিভিন্ন জায়গায় তারা দেখভাল করছেন এবং সুনির্দিষ্টভাবে তারা কাজগুলো করছেন। আমাদের সাথেও তারা বৈঠক করেছেন বেশ কয়েকবার দিবেন এই সিকিউরিটির ব্যাপারে। ইনশাল্লাহ একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে বৃহত্তর চট্টগ্রামের সমাবেশ। আমরা মনে করি যে আমাদের যে 16 জন এমপি আছে, ওই 16 জন এমপি তাদের লোকজন নিয়ে তারা এখানে আসবেন। শুধু এটা নয়, চট্টগ্রামের মানুষ, যেহেতু তারেক রহমান আসছেন দীর্ঘদিন পর, 21 বছর পর চট্টগ্রামে, কাজে সবাই অত্যন্ত উদ্গ্রীবভাবে ওনাকে দেখার জন্য, সমাবেশে যোগ দেওয়ার জন্য, ওনার কথা শোনার জন্য, ওনার যে একটা প্ল্যান আছে সেই প্ল্যানগুলো শোনার জন্য ওনারা উদ্গ্রীব। কাজে আমরা মনে করি এই মহাসমাবেশটা অবশ্যই এটা সোজা সামনে থাকবে, রাইট এন্ড লেফট, এদিকে 30 ফিট, এদিকে 30 ফিট, যাই হোক 5 ফিট করে করে আমরা আরো বাড়িয়েছি এখানে, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি মাঠটা অনেক বড় অন্য মাঠের তুলনায়, যাতে করে আমাদের যারা ভিআইপি আছে, যারা পেশাজীবী আছে, যারা সাংবাদিক আছে, যারা মিডিয়া ব্যক্তিত্ব আছে, জয়েলেস যারা আমাদের মহিলারা আছে, তারা যাতে বসতে পারে। আর আমরা সবকিছু এখানে অত্যন্ত প্ল্যান্ড ওয়াইজ করছি, যেহেতু আমরা প্রায় 4-5 দিন আগে থেকে কাজগুলো শুরু করেছি, তো আশা করছি যে ইনশাল্লাহ আমরা উপযোগী করে তুলতে পারবো।
দু একদিনের মধ্যে শেষ হয়ে যেত,
এর মধ্যে শেষ হয়ে যাবে। কালকে যেহেতু
24 তারিখের মধ্যে সব শেষ হয়ে যেত।
আমাদের চেয়ারম্যান সাহেবের সিএসএফ টিম আসবে, সিকিউরিটি আসবে, chairman security force CSF. তো ওনারা আসার পরে ওনার একটা ডিজাইন ওনাদের আছে, যে ডিজাইন আমাদের পাঠিয়েছে সে অনুযায়ী তারা এখানে একটু দেখবে। দেখার পর যদি কিছু পরিবর্তন করতে হয় সেটা তখন করা হবে। তো কাজে আমরা মনে করি যেহেতু 23-24 ওরা যদি কালকে আসবে, আর আমাদের হাতে একদিন সময় থাকবে, ওই সময়ের মধ্যে বাকি কাজটা আমরা করবো।
ওরা বলছে প্রথমটা 15 ফিট বলছেন, এখানে দেখতেছেন না 15 ফিট লেখা আছে, এটাকে 20 ফিট করে দিছি, কথা বুঝছেন? তারপরেরটা আবার 15 ফিট, এইটা 20 ফিট, এইটা সরো।